পুচকুসোনার অনেক দিনের ইচ্ছা মারাঠি লুকে মারাঠি সাজবে, তো অনেক দিন ধরেই বলছিল, বাট সামনে যেহেতু গণেশ পুজো, তো ওই জন্য বলেছিলাম যে পুজোর দিন ওকে সাজিয়ে দেবো। তো পুজোর দিন অনেক খিচিবিচি ছিল, সাজাতে পারিনি, কিন্তু মাঝে যে একটা দিন টাইম পেলাম, তো পুচকুসোনাকে দেখো মারাঠি লুকে সাজিয়েছি। শুধু নাকছাবিটা ছাড়া বাকি সব কিছু আমি ওকে পরিয়েছি। তো পুচকুসোনাকে কেমন লাগছে সেটা কিন্তু কমেন্ট করে জানাবে। আর এটা কিন্তু পুচকুসোনাকে আমি সাজিয়েছিলাম বৃহস্পতিবার দিন রাত্রিবেলা। তো সেই দিনকে যেহেতু কোনো ভিডিও করিনি, তো শুধু ওইটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। আর আজকে হচ্ছে শুক্রবার, যেই দিন বাপ্পাকে নিয়ে যাব, বাপ্পার আজকে বিসর্জনের দিন। তো আজকে দুপুরে রান্না করেছি মুগের ডাল আর আলু ভাজা। তো আমি আর পুচকুসোনা খেতে বসেছি, শুভ এখনও আসেনি। শুভর স্কুলে অ্যাপ্লিকেশন দিয়েছি স্কুল থেকে তাড়াতাড়ি ছেড়ে দেওয়ার জন্য, তো দুটোর মধ্যে শুভ মোটামুটি চলে আসবে। আর এখন বাজে একটা। তো আমরা খাওয়া দাওয়া করতে করতেই বাইরে নেমেছে বৃষ্টি। বাইরে প্রচণ্ড বৃষ্টি পড়ছিল। আজকের বৃষ্টিটা দেখে তো একটা মুহূর্তের জন্য ভাবছিলাম যে কি জানি বাপ্পাকে নিয়ে যেতে পারবো কি না। আর বাড়ির কাছে হলে একটা আলাদা ব্যাপার, কিন্তু গঙ্গাটা আমাদের বাড়ির থেকে কিছুটা দূরে, তো সেখানে কিভাবে যাব। তো তারই মধ্যে শুভ আবার চলে এসেছে। আর দেখতে দেখতে কিন্তু বৃষ্টি আরও জোরে শুরু হয়ে গেছিলো, তো অনেকটাই টেনশন হচ্ছিলো। তারপরে সবটাই বাপ্পার ওপরে ছেড়ে দিয়েছি যে যা হবে ভালোই হবে, আমরা চিন্তা করে কিছুই করতে পারবো না। তো দেখা যাক, আমাদের তো চারটের সময় টাইম দেওয়া আছে, ততক্ষণে বৃষ্টি কমে কিনা।
গুড আফটারনুন বন্ধুরা, তো এখন বাজে দুটো পঞ্চাশ। তোমাদের সাথে vlogটা আমি এখন থেকে স্টার্ট করছি। তো সকালবেলার দিকে সেরকম কিছু vlog স্টার্ট করিনি, শুধু দুপুরে যা রান্না করেছিলাম সেটাই তোমাদেরকে দেখিয়েছি। আর এখন থেকে vlogটা এই জন্য স্টার্ট করছি কারণ আমরা বাপ্পাকে নিয়ে যাব। তো এখন থেকেই ভিডিওটা স্টার্ট করলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, তো ওই জন্য এখন থেকেই তোমাদের সাথে vlogটা স্টার্ট করলাম। তো সকাল থেকে দুবার তিনবার করে নাইটি চেঞ্জ করেছি, কারণ এই ঘরে অনেক কাজকর্ম ছিল, সেগুলো করে নিয়েছি। আর এখন এই যে এই শাড়িটা পরেছি, তো সুতি ছাপা শাড়ি এই জন্যই পরলাম, জলে নামতে গেলে পরে সুতি ছাপা শাড়িটা ঠিক থাকে, আর সিল্কের শাড়িতে বারবার পায়ে বেঁধে যাবে। আর বাইরে তো খুব বৃষ্টি হয়েছে, তোমাদেরকে দেখিয়েছি, তো এখন বৃষ্টিটা কমে গেছে। তো আমি তো প্রথমে যখন বৃষ্টি হচ্ছিলো ভাবছিলাম যে কিভাবে নিয়ে যাব বাপ্পাকে, তারপরে ভাবলাম যে ভাবার তো কী আছে, টেনশন করে কোনো লাভ নেই, বাপ্পাকে যখন নিয়ে যাব তখন সব কিছু এমনিতেই ঠিক হয়ে যাবে, কারণ বাপ্পা যেটা চাইবে সেটাই হবে, ভাবনা চিন্তা করে কোনো লাভ নেই। তো যাই হোক, দেখো বৃষ্টি বাইরে কিন্তু সম্পূর্ণ কমে গেছে, এক ফোঁটাও বৃষ্টি হচ্ছে না। তো শুভকে পাঠালাম মিষ্টির দোকানে, বললাম যে বাপ্পার জন্য লাড্ডু নিয়ে আসতে আর দই নিয়ে আসতে, যেহেতু আজকে দধিকর্মা তো করতে হবে, হিসাব মতন পাঁচ দিনের পুজোতেই তো সেই দিন দধিকর্মা হয়ে যায়, বাট আমরা যেহেতু বাপ্পাকে এখনও রেখেছি তো ওই জন্য আজকেই দধিকর্মার কাজটা আমরা বিসর্জন করতে গিয়েই সেটা সম্পূর্ণ করব।
তো যাই হোক, এই বছরে প্রথমবার, মানে তিন নম্বর বছরে আমাদের বাড়িতে প্রথমবার গণপতি বাপ্পা যাচ্ছে Ganga য়। তো আমাদের এইখানে যেই পুকুরটাতে আমি বিসর্জন দিই, তো সেই জলটার মধ্যে পাক হয়ে গেছে। তো ওই জন্য মানে মনস্থির করলাম যে না, আর মানে আশেপাশে কোনো পুকুরে দেব না, যদি এখানে না দিতে পারি তাহলে একবারে সোজা বাপ্পাকে Ganga য় নিয়ে যাব। তো ওখানেই নিয়ে যাচ্ছি আজকে। আর আজকে আমাদের সাথে যাচ্ছে পাড়ার কয়েকটা কাকিমা জেঠিমা, তো দেখতে পাবে, ওদেরকে আমি ব্লগে শেয়ার করব। আর আমি ভিডিওতে যেহেতু কোনো মানুষকে সেরকমভাবে দেখাইনি যারা আমাদের বাড়িতে এসেছে, মানে আমি যাদেরকে নেমন্তন্ন করেছি বা পাড়া থেকে যারা এসেছে, আমি সবাইকে যেহেতু দেখাইনি, তোমরা হয়তো ভাবতে পারো যে দিদিভাই কেন দেখালো না। তো সেটার আসল কারণ হলো সবাই ক্যামেরার সামনে আসাটা পছন্দ করে না। আর আমাদের বাড়িতে সবাই এসেছিলো ঠাকুর দর্শন করতে, Prasad নিতে, তো সেই জিনিসগুলোকে দেখাবার মতন কিছু ছিল বলে আমার মনে হয়নি, তাই আমি দেখাইনি। বাট নেক্সট ইয়ার থেকে চেষ্টা করব, কারণ ইউটিউব প্ল্যাটফর্মে দেখেছি কিছু মানুষ আছে তারা মুখে বললে বিশ্বাস করে না, তাদেরকে একদম মানে জল জ্যান্ত দেখাতে হবে সেই জিনিসটা, তাহলে তারা বিশ্বাস করবে। তো প্রশ্নটা সবার মনে হতেই পারে, বাট কিছু কিছু মানুষ আছে যারা প্রশ্নটাকে তুলে ধরে ভিডিওর মাধ্যমে। তো যাই হোক, আমি সেই প্রশ্নটা তোমাদেরকে ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম। আমাকে কালকেই কমেন্ট করেছিল দীপ্তি সরকার বলে একজন। তো সেটা স্বাভাবিক, অনেকের প্রশ্ন থাকতেই পারে যে আমি ক্যামেরাতে সব কিছু দেখাচ্ছি, সেগুলো কেন দেখাচ্ছি না। সেগুলো যদি দেখাতাম তাহলে সেটা মনে হয় সোশ্যাল মিডিয়াতে সবাইকে মানে দেখিয়ে একটা কি বলবো রোজগার করার পথ এমনটা হতো, আমার যেটা মনে হয়েছে। ওই জন্য ঠাকুর নিয়ে আর কোনো কিছু নিয়ে আমি খুব একটা সোশ্যাল মিডিয়াতে বেশি দেখাই না, তাতে আমার ভিউজ কম হোক বেশি হোক আমার তাতে কিছু আসে যায় না, কারণ আমি যেটা দেখাতে ইচ্ছা বা দেখাতে পারি আমি সেটাই দেখাই, আমার মন যেটা চায় না সেটা আমি দেখাই না। তো যাই হোক, আজকে দেখাবো, তো দেখতে পাবে আশেপাশে সবাই যাচ্ছে। তো পুজোটা তো আমি সম্পূর্ণই তোমাদের সাথে পাঁচ দিনের শেয়ার করেছি। মিডিলে পেয়েছিলাম দুটো দিন, মানে বৃহস্পতিবার মিডিলটা আর আজকে শুক্রবারের সারা দিনটা। তো যাই হোক, দুপুর থেকে আবার ভিডিও স্টার্ট করলাম। কালকে পুচকুসোনা সেজেছিল, সেটাও তোমাদের সাথে ভিডিওর প্রথমে আমি শেয়ার করার চেষ্টা করলাম, কারণ অনেক সময় হয় শর্ট ভিডিও সবার কাছে পৌঁছায় না। তো আজকে যারা আমার ভিডিওটা দেখছো, তো তারা অবশ্যই এই ভিডিওটা শেষ হওয়ার পরে তোমরা পুচকুসোনার শর্ট ভিডিওগুলো দেখো। বাপ্পাকে নিয়ে অনেক কটা শর্ট ভিডিও করেছে, আর ওকে আমি মহারাষ্ট্রিয়ান মানে সাজ, মহারাষ্ট্রিয়ান যে লুকটা সেটা সাজিয়ে দেওয়ার চেষ্টা করেছিলাম। শুধু নাক ছাবিটা আমার কাছে নেই, কখনো আমি ওইভাবে সাজিনি, তো নাক ছাবিটা ছাড়া ওকে শাড়ি টাড়ি পরিয়ে আমি সেইভাবেই তৈরি করেছিলাম। তোমরা শর্ট ভিডিওগুলো দেখো, তোমাদের খুব ভালো লাগবে। তো এখন সব গুছিয়ে নিই, আরও কিছুটা গুছানো বাকি আছে। তো এই ব্যাগটার মধ্যে নিয়ে নিয়েছি শঙ্খ, ঘন্টা আর তার সঙ্গে কাসর, যেটা ওখানে বাজাতে হবে আরতি করার সময়।
আর তাছাড়া আজকে যেহেতু দধিকর্মা, চিড়ে খই এগুলো সব মুরখি, চিড়ে মুরখি সব রেডি করে নিয়েছি। শুভ দইটা নিয়ে চলে এসেছে, দইটা ওর মধ্যে দিয়ে দেবো, তাহলে সেটা একটা জিনিস রেডি হয়ে যাবে। আর বাকি টুকটাক যা কিছু আছে, বাপ্পার এখানে ফুল টুল যা আছে ওই দেখো ব্যাগে ভরে নিয়েছি। আর ঘট যেটা আছে ঘট, তারপরে এই যে সরার মতন যেটা আছে জল দেওয়া হয়েছে, এগুলো সবই একটা ব্যবস্থা করতে হবে যাতে সেই জল টলগুলো আমাদের কারোর পায়ে না লাগে। তো এই কারণে সেগুলোকে ধীরে সুস্থে গুটিয়ে নিই, তারপরে যখন আমরা বেরোবো তো তখন তোমাদের সঙ্গে তো vlog শেয়ার করবোই। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। শুভ রেডি, আমি রেডি, পুচকুসোনা ফ্রেশ হতে গেছে, হাত মুখ ধুয়ে এসে জামা কাপড় পরবে। ঘরে একবার বাপ্পাকে আরতি করতে হবে, কারণ ঘরে আমাদের বাপ্পাকে আরতি করে তবেই বেরোতে হবে। তারপরে আমরা আবার যখন বাপ্পাকে নিয়ে যাব তারপরে আবার আরতি করব। তো চলো এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম, দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো দেখা হচ্ছে আবার পরে। দে এমনভাবে দিবি যাতে বাপ্পাকে নিয়ে যাওয়ার সময় যেন ওটা পড়ে না যায়, ঠিক আছে? হ্যাঁ, চকলেটটাও দিয়ে দে। কালকে তিথি নিয়ে এসেছে, বলছে বাপ্পার হাতে চকলেট দাও। আবার এই হাতের উপর একটা ললিপপ আছে, বাপ্পা ছোট বাচ্চা, ললিপপ দিয়েছি কালকে। চ এবার ঘট এগুলো সব গুছিয়ে নিই।
তো কিছু জিনিস তো সকাল সকাল গুছিয়ে নিয়েছিলাম, আগের দিনের থালা বাসন টালা বাসন সবই ধুয়ে নিয়েছিলাম। তো আজকে এখন সব ভেবে চিন্তে জিনিসগুলোকে ভরতে হচ্ছে, কারণ ডাবগুলো তো যেভাবে হোক ব্যাগে নিতে পারবো, কিন্তু ঘটের মধ্যে যেই জলগুলো আছে তো সেই জলগুলোকে এক জায়গায় নিতে হবে। তো বলতে নেই ঘটে খুব বেশি জল ছিল না, অর্ধেকেরও কম জল ছিল। বাপ্পা জানে যে আমরা অত দূরে যাব, তো কিছু তো ব্যবস্থা করে যেতে হবে, তাই জন্য একটা সরার মধ্যে যেটুকু জল টুবু টুবু ভরলে মানে ভরে যায় তো সেই পরিমাণেই জল হয়েছিল। আর সেটাকে আমরা একটা কাঁসার গামলায় বসিয়ে নিয়েছিলাম যাতে জলটা গামলার ভিতরে পড়ে, গামলার বাইরে যেন না পড়ে। তো সুন্দর করে সব গুছিয়ে নিয়েছিলাম, কোনো অসুবিধা হয়নি। আর এখানে দধিকর্মার জন্য সব কিছু সাজিয়ে নিচ্ছিলাম। তো চিড়ে মুরখি বাতাসাটা আগেই আমি ঢেলে রেখেছিলাম। শুভ আসার পরে যে অর্ধেক দই এখানে দিলাম, আর অর্ধেক দই আলাদা একটা গামলার মধ্যে দধিকর্মার জন্য জিনিস সাজিয়ে রেখেছি, তো সেটাকে এক জায়গায় করে রেখে দেব। কারণ আমরা যে Ganga য় যাব তো সেখানেই গামলাটা নিয়ে যাব, যেটাতে দই দিলাম, আর যেটাতে দই দিইনি সেটাতে বাতাসা আর দইটা বাড়িতে এসে দেব। কারণ গঙ্গার ওখানে যাওয়ার পরে না অনেক মানুষজন থাকে, তাদেরকে Prasad দিতে হবে। তো সেখানকার জন্য একটা আলাদা গামলা বানালাম। সেখান থেকে যদি Prasad ফেরত আসে তাহলে বাড়িতে এসে সবাইকে সব কিছু মিক্স করে দেওয়া হবে, আর নয়তো বাড়িতে এসে দেওয়ার জন্য আবার আলাদা করে একটা গামলায় রেডি করে গেলাম। শুধু বাতাসা দইটা দিয়ে পরে মিক্স করে দিলেই হয়ে যাবে।
তো এরপরে আমরা সবাই মিলে আরতি করব। তো আরতির সংটা দিতে পারি না, কারণ ভিডিওতে কপিরাইট চলে আসে। তো কপিরাইট যাতে না আসে ওই জন্য আরতির সংটা কিন্তু আমি এখানে দিইনি, ভিডিওটাকে টাইম ল্যাপসে দিয়ে দিয়েছি। তো একটু স্পিডে হচ্ছে। আর পুচকুসোনা বাড়ির থেকে আরতি করে গেল, আর বাইরে Ganga য় গিয়ে আমরা দুজনা মা ছেলে আরতি করব, কারণ ওখানে তিনজনা মিলে একসাথে আরতি করা যাবে না, তিনজোড় বিজোড়ে কোনো সময় করতে নেই, ওই কারণে।
আর গালে লাগাও, এই পাশে দাও, একটা টিকা দিয়ে দাও, ওপর দিকে ওঠাতে হয় টিকাটা। হ্যাঁ হ্যাঁ ব্যাস, ছাড়ো, চলে আসো, খুব বেশি দিও না।
না নাকের মধ্যে সুন্দর পারি লাগবে।
হ্যাঁ হ্যাঁ হয়েছে, হ্যাপি হোলি হয়েছে। আর দিতে হবে না, আর দিতে হবে না, মুখটা পুরো রঙে লেগে ইয়ে হয়ে যাবে, মাখা মাখা হয়ে যাবে। পায়ে দাও, চরণে দাও, পায়ে দাও, পায়ে দাও। এই পাটা, এই পাটা একটা পায়ে দিতে নেই, আরেকটা পা আছে,
দাঁড়া আরেকটা পায়ে দেবো।
মানে দিয়া জ্বলছে পাশে।
ও হ্যাঁ ও মশাগরাজ কেমন আছো?
হয়েছে? মশক রাজের কপালে দাও, কপালে দাও শুধু, ব্যাস ব্যাস, চলে এসো এদিকে।
তুমি
ও ব্যাস, পুরো রং দিয়ে মাখিয়ে দিও না।
ওরা এখন টাইম দেখতে দেখতে রেডি হবে। ভুলে যাবে। একটু মশাগরাজকে লাগা। হ্যাঁ গুড, গায়ের মধ্যে লাগাও লাগাও। একটু এখান থেকে টিকা লাগিয়ে নাও না। হলুদ রংটা লাগা, লাল নেই মাম্মি,
লালটাই দিয়েছি, এটাই লাল, কিন্তু খয়েরি লাল।
ওটা পিঙ্ক, পিঙ্ক ওটা
কি আগে পায়ে?
না, প্রথমে কপাল নাকের মধ্যে একটু লাগিয়ে দিস, ভালো লাগবে।
কপালে দাও, তারপরে পায়ে,
আমার নাক, আমার নাকটা খুব পছন্দ, কিউটি কিউটি নাক, আমার খুব পছন্দ নাকটা, আমারও চাই।
মূষক রাজের কপালে দাও।
মশক রাজ, মশক রাজ।
হুম, প্রণাম করো। সবাই কি রং মাখতে রাজি হবে? এতটা আবির কি নেব?
সবাই সবাই রেডি,
নাও তো
এসে সবাইকে স্নান করতে হবে।
বাচ্চারা সবাই রেডি। হ্যাঁ করে নেবো।
আমরা করবো, ওরা ওদের সবাই করতে হবে না, ওরা তো গা মুখটা ধুয়ে নেবে।
ওখানে পাক না হলে তাও দিতাম, বলছে পাক হয়ে গেছে জলটাতে।
ওটা পাইনি, পেলে বলতাম।
এই হিন্দিতে বল।
না না ওটা
Ganpati Bappa মঙ্গল মূর্তি, Ganpati Bappa মঙ্গল মূর্তি।
morya, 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 morya.
আমরা তো বেরিয়ে পড়েছি গণপতি বাপ্পাকে নিয়ে। কিছুটা যাওয়ার পরে সবাই কাদো কাদো মুখ হয়ে গেছে, পুচকুসোনা একটু বেশি কান্না করেছে। তো বাপ্পাকে একদম একটা সিটের মধ্যে খুব ভালোভাবে বসিয়ে নিয়েছি, যাতে বাপ্পাও মানে ভালোভাবে পৌঁছাতে পারে। আর শুভ ধরে আছে, মা এখনও আমাদের সাথে আসেনি, কারণ মা দাঁড়িয়ে আছে, মায়ের বাড়ির কাছে দিয়েই আমরা যাব। তো মাকে সেখান থেকে উঠিয়ে নেব, কারণ মাকে বলেছিলাম আমাদের বাড়িতে তোমাকে আসতে হবে না, কারণ তোমাদের বাড়ির সামনে দিয়েই যখন যাব তাহলে এতটা এসে আবার তুমি আমাদের সাথে যাবে, ডবল খাটনি হয়ে যাবে মায়ের। তো ওই জন্যই দেখো মাকে নিয়ে নিলাম। তো আমরা একটা টোটোর মধ্যে চারজন আছি, চারজন না পাঁচজন বাপ্পাকে নিয়ে। আর তাছাড়া আরেকটা যে টোটো আছে সেখানে পাড়ার দুটো কাকিমা আছে, একটা দিদি আছে, দুটো বাচ্চা আছে। তো আরও দুজন কাকিমা যাওয়ার কথা ছিল, কিন্তু তাদের বাড়ি পুরো ফাঁকা হয়ে যাবে, কারণ তাদের বাড়ির থেকেই দুজন মেম্বার এসেছে। তো ওই জন্য তারা বললো থাক, বাড়ি ফাঁকা করে সবাই মিলে যাব না। আর ওয়েদারটাও ভালো ছিল না, যেহেতু বৃষ্টি হতে পারে, আর ওনাদের গরু ছাগল আছে, তাই জন্য ওনারা পরে বললো যে তোমরা যাও, তোমরা বিসর্জন করে এসো, আমরা বাড়িতে থাকি। তো ওই জন্য তারা আর আসেনি। তো যাই হোক, সবাই মিলে খুব ভালোভাবে আমরা মানে আনন্দ করতে করতে যাচ্ছিলাম। আর টোটোতে যেহেতু গান বাজাতে বলেছিলাম, তো গণপতি বাপ্পার গান বাজছিল বলে তোমাদের সাথে বেশি অরিজিনাল ভয়েসটা দিতে পারিনি। আর পুচকুসোনা অনবরত খুবই কান্না করছিল। আর আমার ইচ্ছা ছিল যে বিসর্জন করতে যাচ্ছি, তো সেই দিনেরই ভিডিও তোমাদের সঙ্গে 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 শেয়ার করি, কিন্তু সেটা একমাত্র লাইভ হতে পারে, নয়তো শর্টস হতে পারে। তো ওই জন্য ভাবলাম যে শর্টসে শেয়ার করি। তো আগের দিনই আমি তোমাদেরকে বিসর্জনের ভিডিও কিছুটা শর্টসের মধ্যে শেয়ার করেছি। তো অনেকে তোমরা ভালোবাসা দিয়েছো, ভিডিওটা দেখেছো, তো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আজকে যারা ভিডিওটা দেখছো তাদেরকেও অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, পাঁচ দিন কন্টিনিউ বাপ্পার ভিডিও দেখার জন্য, আর আজকে বিসর্জনের ভিডিওটাও দেখার জন্য। তো মন খারাপ হলেও আজকে ওনাকে হাসি মুখে যদি নিয়ে না যেতে পারি তাহলে খুবই খারাপ লাগবে, কারণ আসছে বছর আবার উনি আসবে। আর দ্বিতীয় কথা, দুর্গাপুজোতে তো আবার মায়ের সাথে আসবেই। তো সেই আনন্দেই আমরা সবাই মিলে বাপ্পাকে নিয়ে পৌঁছেই গেছি, কাছাকাছি চলে এসেছি। আর এই ঘাটটাতে প্রথমবার এসেছি, তো কোনো কিছুই জানা ছিল না। তো আসার পরে দেখছি না সুন্দর করে সিঁড়ি টিড়ি সবই সাজানো আছে, কিন্তু দুঃখের বিষয় বাপ্পাকে যখন আমরা সিঁড়ি দিয়ে একদম গঙ্গার ধারে নিয়ে গেছি, তখন ওখানে যাওয়ার পরে দেখছি প্রচণ্ড হাওয়া, মানে ধারণা করতে পারবে না তোমরা, এত হাওয়া দিচ্ছিল যে আমাদের ওখানে ধূপকাঠি দিয়া তারপরে ধুনো কিচ্ছু জ্বলছিল না।
হ্যাঁ, এক একজন এক একটা নাও। তিথি কোথায় গেল? তিথি এনে ঘন্টাটা বাজে বাবা। এটা দিয়ে এটাই ওগুলো রাখো, আমাকে দেশলাইটা দাও, বড় শঙ্খটা বার করো।
হ্যাঁ আমি নিয়ে ওই তো
হ্যাঁ, ধূপকাঠি লাগবে। শুভ ফোনটা ধর।
বড় শঙ্খটা বার করো, একজন বড় শঙ্খটা বাজাও।
না, আমি তো থালা ধরবো।
আর এখন বাজাবার হ্যাঁ হ্যাঁ ওটাই।
কপুর জ্বলবে? জ্বলবে জ্বলবে।
বাপ্পা যদি চায় তাহলে সবই জ্বলবে।
হ্যাঁ,
এখন দেখা যাক।
ওই ভাবছে কি ওটাই তো ভাবছি, ওইটাই কি ওইটা? আরে ওটা কি গো?
নৌকার এদিক থেকে ওদিকে।
Boat boat boat.
আমরা অনেক চেষ্টা করেছিলাম ধূপকাঠি দিয়ে এগুলো জ্বালাবার জন্য, কিন্তু কিছুতেই জ্বলছিল না। প্রায় দশ পনেরো মিনিট আমরা মানে ব্যর্থ হয়েছি জ্বালাতে। তারপরে হঠাৎ করে দেখলাম যে আমাদের এইখানে গঙ্গার পাশে তো একটা শিব মন্দির আছে, ছোট্ট পাড়া। তো ভাবলাম যে হয়তো বাপ্পা বাবার সাথেই, নিজের বাবার সাথেই হয়তো পাশে বসেই আরতি নিতে চাইছে। তো ওই জন্য বাপ্পাকে আবার শিব মন্দিরের ভেতরে নিয়ে গেলাম। তো এখানেই বুঝতে পারলাম যে আমরা তো মানুষ, নিমিত্ত মাত্র। স্বয়ং ভগবান কখনো বাবা মাকে অপমানিত করে না। বাবা মাকে এতটাই শ্রদ্ধা করে যে সে তার বাবার সাথে বসে থেকেই আরতি নেবে। তো আমরা দেখো এই ছোট্ট ঘরটার ভিতরে ঢুকেছিলাম, যেহেতু গঙ্গার পাশে তো সেই রকমভাবে পাকাপোক্ত করে ঘরটা করা নেই, কিন্তু তাও তবুও বলবো যে আমাদের মনের মধ্যে এই জিনিসটা আসেই নি যে বাপ্পাকে তার বাবার সাথে বসিয়ে আরতি করি, কিন্তু বাপ্পা কিন্তু ঠিক আমাদেরকে সেখানে নিয়ে গেল আর সেখান থেকে আরতি করেই কিন্তু বেরোলো। তো যাই হোক, বাপ্পাকে আরতি করার পরে সামান্য এটুকুই করেছি, কারণ আমাকেও যেহেতু বাপ্পাকে ধরতে হয়েছে, এটা নিয়ম যে বাড়ির যতজন পারবে ততজন যেন বাপ্পাকে সাথে করে নিয়েই বিসর্জনটা করে। তো আমিও ধরেছিলাম বাপ্পাকে, ওই কারণে এরপর আর ভিডিওটা শ্যুট করা হয়নি। তো ঠাকুরের আশীর্বাদে বাপ্পাকে যখন মানে দিয়েছি জলে, তো তারপরে এই যে কাকিমা প্রসাদ মেখে নিল, সেটাও শিব মন্দিরের ভেতরেই প্রসাদটা মাখা হলো। তারপরে এখানে যত বাচ্চা ছিল, কারণ গঙ্গার ধারেও এরা সব থাকে তো, তো ওদেরকে সবাইকে প্রসাদ দিল। আর প্রসাদ দেওয়ার পরে আমরা তারপরে সবাই বাড়ি চলে এসেছি।
আমি এখানকার মতন করে নিয়ে এসেছি, বাড়িতে যাওয়ার পরে আমাদের সবার জন্য ওখানে আমি রেখে এসেছি। না মাই বললো সব এক জায়গায় করতে গেলে খিচিবিচি লাগবে, আর এখন বৃষ্টির সময় না, কখন বৃষ্টি নামে তার ঠিক নেই। হ্যাঁ দেখো কিরকম বৃষ্টি নেমেছিল।
সবাইকে প্রসাদ দেওয়ার পরে এখন আমরা বাড়ি চলে যাচ্ছি। তো Ganga মাটি নিয়ে আসলাম কিছুটা, কারণ বাপ্পাকে বিসর্জন দেওয়ার পর পরে সেখান থেকে একটু মাটি নিয়ে আসতে হয়। বাড়িতে এসে আমাদেরকে আবার জলচৌকিটা পেতে কিন্তু আরতি করতে হবে। তো সবাই মিলে খুব খুশিতে আনন্দতে যাচ্ছি। পুচকুসোনা একটু রং খেলেছে দেখে বুঝতেই পারছো। তারপরে সবাই মিলে বাড়িতে এসে এবার আরতিটা সেরে নেব, তারপরে সবাইকে প্রসাদ দেবো। তো আরতিটা আমরা সবাই মিলে করেছি, যারা যারা আমরা গেছিলাম। আর তারপরে এই যে মা এক এক করে সবাইকে প্রসাদ দিয়েছে। তো প্রসাদ ওখান থেকে অর্ধেক বাড়ি এসেছিলো, তো সেগুলোকেও এক জায়গায় করে মাখা হয়েছে। তো মোটামুটি সবাইকে প্রসাদ দেওয়ার কাজটা কিন্তু হয়েই গেছে, আর বেশি বাকি নেই। তো মাকে বললাম তুমি বসে মেখে নাও, তুমি আর কাকিমা, যে কাকিমা গঙ্গার ওখানে প্রসাদ দিচ্ছিলো, তো দুজনা মিলে বাড়িতে প্রসাদটা মাখলো, সবাইকে দিল। এখন মা, আমি, পুচকুসোনা আর শুভ চারজন প্রসাদ নেব।
তো আজকে ঠাকুরের আশীর্বাদে বলতে নেই, আমাদের বিসর্জনের কাজটাও কিন্তু খুব ভালোভাবে সম্পূর্ণ হয়ে গেছে। আর এই পাঁচ দিনের পুজোতে আর বিসর্জনের দিনে ছোট ছোট যে আমাদের জীবনে মানে চমৎকারগুলো হয়েছে বা যেগুলো আমরা নিজের চোখে দেখতে পেয়েছি, সেগুলো তোমাদের সাথে পরের ব্লগগুলোতে অবশ্যই শেয়ার করব। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। তো দেখা হবে কালকে নতুন ব্লগে নতুন ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, নিজেদের খেয়াল রেখো। Take care, bye.